কথা হচ্ছে, এত বড় শাস্তি আমি সহ্য করব কিভাবে? আসলে কি সহ্য করা যায়? বদলির মতো এত বড় শাস্তি কি সহ্য করার মতো? জাতীয় রাজস্ব বোর্ডের দুই কর্মকর্তা কাজী আবু মাহমুদ ফয়সাল, এনবিআরের ফার্স্ট সেক্রেটারি, এবং মতিউর রহমান, ভ্যাট অ্যাপিলেট ডিভিশনের চেয়ারম্যান, দুদক অনুসন্ধান করে ইতিমধ্যেই বিপুল পরিমাণ অবৈধ সম্পদের সন্ধান পেয়েছেন। এই দুই দুর্নীতিবাজ কর্মকর্তার নিজের নামে তো রয়েছে অনেক সম্পদ, রয়েছে তাদের পুত্র এবং কন্যার নামে, স্ত্রীর নামে, শ্যালকের নামে, শ্যালিকার নামে এবং শ্বশুর শাশুড়ির নামেও রয়েছে অনেক সম্পদ। সরকারি চাকরিকে পুঁজি করে অন্যায় এবং অবৈধভাবে শত শত কোটি টাকা আয় করা, অবৈধ ব্যবসায়ীদের সাথে আতাত করে সরকার এবং দেশের কোটি টাকার কর ফাঁকি দিতে সহায়তা করা, এমন সকল দুর্নীতিবাজ কর্মকর্তার শাস্তি কি শুধু বদলি? মতিউর রহমানের অবৈধ সম্পদের যে অভিযোগ ইতিমধ্যে তিনবার এর আগেও দুদকে জমা পড়েছে এবং দুদক সেই তদন্তগুলো সম্পূর্ণ না করে তাকে এক প্রকার ক্লিন সার্টিফিকেট দেওয়া হয়েছে। তাহলে আমরা তো জানতে পেরেছি যে এই মতিউর রহমান অবৈধভাবে সম্পদ অর্জন করেছে এবং একটি পরিপূর্ণ দুর্নীতিবাজ কর্মকর্তা। নতুন করে যুক্ত হলো কাজী আবু মাহমুদ ফয়সাল। আমরা তো নিশ্চিত যে তারা দুর্নীতি করেই এ সমস্ত সম্পদের পাহাড় গড়েছেন। তারপরেও আমরা কেন ওএসডি করছি না, চাকরি থেকে সাময়িক বরখাস্ত করছি না এবং এমন কোনো নজির রাখছি না যা দেখে পরবর্তী যারা দুর্নীতি করতে চাচ্ছেন অথবা ইতিমধ্যে যারা দুর্নীতি করছেন তারা সাবধান হবেন? আমরা সবাই জানি, একটি সংস্থার প্রধান এবং সংস্থার যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তারা যখন দুর্নীতি করেন, সেটা কোনোভাবেই একার পক্ষে দুর্নীতি করা কোনোভাবেই সম্ভব নয়। দুর্নীতি করতে হলে আপনার আশেপাশের সবাইকে নিয়েই করতে হয়। তাহলে কেন ক্যাবিনেট সচিব বলতে চাচ্ছেন গুটি কয়েক সরকারি দুর্নীতিবাজ কর্মকর্তার জন্য গোটা সরকারি কর্মকর্তাদের বদনাম হয়? নিয়ম ছিল প্রত্যেক বছরই সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব সরকারের কাছে দাখিল করবেন। সেই নিয়ম পরিবর্তন করে এখন করা হয়েছে প্রত্যেক 5 বছরে একবার সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব সরকারের কাছে দাখিল করবেন।
জানা যাচ্ছে সেই 5 বছর পরও কোনো সরকারি কর্মকর্তা সেই সম্পদের হিসাব দিচ্ছেন না এবং সরকারও সেই সম্পদের হিসাব না দিলে কোনো ব্যবস্থা যে নিবেন তাও নিচ্ছেন না, এমন সংবাদ আমরা পাচ্ছি না। এবং সম্প্রতি ক্যাবিনেট সচিবকে জিজ্ঞেস করা হয়েছিল যে 5 বছর পরও যদি কোনো সরকারি কর্মকর্তা সম্পদের হিসাব না দিয়ে থাকেন, তাহলে আপনারা কি সেই সরকারি কর্মকর্তার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নিচ্ছেন কিনা? সেই প্রশ্ন এড়িয়ে গেছেন এবং এক রকম বলতে চেয়েছেন যে বিষয়টি আমার জানা নেই, আমি জেনে তারপর বলবো। উনি নিজে দিয়েছেন কিনা সেই কথাটিও কিন্তু উনি বলতে পারেননি। তাহলে আমরা বুঝতেই পারি যে একজন স্বচ্ছ ব্যক্তি, স্বচ্ছ কর্মকর্তা এবং সৎ কর্মকর্তা তার সম্পদের হিসাব দিতে তার কোনো আপত্তি থাকার কথা নয় এবং স্বেচ্ছায় তিনি তার সম্পদের হিসাব সরকারের নিকট প্রত্যেক বছর কেন, প্রতি 6 মাস অন্তর অন্তর দাখিল করতে পারেন। কারণ যার মনের মধ্যে কোনো অসততা নেই, যার অবৈধ সম্পদের পাহাড় নেই, অবৈধ অর্থ নেই, তাহলে তার পক্ষে সম্পদের হিসাব দিতে কোনো সমস্যা নেই। যখন আমি সেই সম্পদের হিসাব দিব না এবং 1 বছরের পরিবর্তে সময় পরিবর্তন করে সেটাকে 5 বছরে নিয়ে যাব এবং 5 বছর পরেও সেই সম্পদের হিসাব আমরা দিব না, তখন আমরা বুঝতেই পারি যে সরকারি কর্মকর্তাদের মধ্যে কি পরিমাণ অসৎ কর্মকর্তা আছে, সে আর বলার অপেক্ষা রাখে কি? আপনি যখন বলছেন দুর্নীতিতে জিরো টলারেন্স এবং কোনো দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তাকে ছাড় দেয়া হবে না, সম্প্রতি মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এত সম্পদ অর্জন করে যদি দেশেই থাকতে না পারলো তাহলে এ সম্পদ অর্জন করে কি লাভ হলো? তার পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই, এই সমস্ত দুর্নীতিবাজ কর্মকর্তারা আসলে দেশে থাকার জন্য কেউ সম্পদ অর্জন করেনি। তাদের টার্গেটই ছিল অবৈধ সম্পদ অর্জন করে তারা বিদেশে পাড়ি জমাবে, কানাডায় বেগমপাড়ায় বাড়ি করবেন, দুবাই, মালয়েশিয়া, আমেরিকাতে ব্যবসা প্রতিষ্ঠান করবেন এবং সেখানেও সেকেন্ড হোম করবেন। এবং আপনি খেয়াল করবেন, ইতিমধ্যে যারা দুর্নীতিবাজ কর্মকর্তা হিসেবে বর্তমান এবং সাবেক যাদেরই মুখোশ উন্মোচন হয়েছেন, তাদের প্রত্যেকের খোঁজ নিয়ে জানা যাচ্ছে যে কেউ আমেরিকায় আছেন, কেউ কানাডায় আছেন, কেউ বা কোথায় আছেন কেউ জানে না। তাহলে আমরা বুঝতেই পারি এ সমস্ত দুর্নীতিবাজ কর্মকর্তারা শুরুতেই প্ল্যান করে রাখেন অথবা পরিকল্পনা করে রাখেন, চাকরি জীবন শেষে তারা পাড়ি জমাবেন বিদেশ এই অঢেল সম্পত্তি সহ, অথবা যে পরিমাণ সম্পত্তি নিতে পারেন তাতেই তাদের জীবন খুব অনায়াসে, শুধু তাদের জীবন নয়, তাদের কয়েকটি জেনারেশন খুব অনায়াসেই চলে যাবে এই অঢেল সম্পত্তি দিয়ে। যদি আমরা আইনের পরিবর্তন না করে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে না পারি এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে না পারি, তাহলে এই দুর্নীতি কি আদৌ কমবে অথবা থামবে? অবৈধভাবে অঢেল সম্পত্তি এই সরকারি অসৎ কর্মকর্তাদের শাস্তি যদি হয় বদলি এবং তাদের এই সম্পদের অনুসন্ধান বিচার কার্যক্রম যদি হয় এক যুগ ধরে, তাহলে এই সময়ের মধ্যে যে অবৈধ অঢেল সম্পত্তি অর্জন করেছেন, সেই অর্থ দিয়ে তারা কোনো না কোনোভাবে কাউকে না কাউকে ম্যানেজ করে একদিন ঠিকই তারা এই দুদকের আইনের যে জাল, সেখান থেকে রেহাই পাবে, সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করবে সৎ ব্যক্তি হিসেবে। কার স্বার্থে, কাদের স্বার্থে এ সমস্ত সরকারি অবৈধ দুর্নীতিবাজ কর্মকর্তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারছি না? কেন আমরা এমন নজির স্থাপন করতে পারছি না যা দেখে অন্য সকল সরকারি কর্মকর্তারা দুর্নীতি করতে বারবার চিন্তা করবে এবং দুর্নীতির পরিমাণ কমে আসবে? সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন, এ সমস্ত সরকারি দুর্নীতিবাজ কর্মকর্তাদের শাস্তি শুধু বদলি, এটা কোনোভাবেই হতে পারে না। তিনি আরও জানিয়েছেন, এ সমস্ত দুর্নীতিবাজ কর্মকর্তাদের সমস্ত অবৈধ উপায়ে অর্জন করা সম্পত্তি দ্রুততার সহিত ক্রোক করা অথবা বাজেয়াপ্ত করার প্রয়োজন। কেন এমনটা হচ্ছে না? আমরা এক কথায় বলতে পারি, প্রচণ্ড রকম রাজনৈতিক সদিচ্ছার প্রয়োজন রয়েছে এ সমস্ত দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া, তাদের সম্পদ বাজেয়াপ্ত করা এবং চাকরিচ্যুত করা। যদি দ্রুততার সহিত এ সমস্ত কার্যক্রম করা যায়, তাহলে সরকারি এ সমস্ত দুর্নীতিবাজ কর্মকর্তাদের দুর্নীতি বন্ধ করা যাবে। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন।